আজ পিটুনিয়া গাছের বিশেষ একটি পরিচর্যা নিয়ে আলোচনা করছি, পিটুনিয়া গাছের পাতা কাটা। দেখুন, এই কিছু গাছ আমার আছে, এত পাতা কেটে বাদ দিয়েছি। পিটুনিয়া গাছ তার পুরানো পাতায় খাবার সঞ্চয় করে রাখে এবং পাতাগুলো মোটা হয়ে যায়। তো তার ফলে স্বাভাবিক অন্যান্য দিকের বৃদ্ধিগুলো কমে যায়, ফুল কম আসে। তো যখন আপনার গাছ গাছে দু চারটে ফুল আসবে এবং পাতায় মাটি ঢেকে যাবে, সেই সময় এই ধরনের বড় বড় কিছু পাতা কেটে বাদ দিন। দেখুন, একই রকম ছিল গাছটি, কত পাতা কেটে বাদ দিয়েছি। সমস্ত গাছগুলো দেখুন মাটি দেখা যাচ্ছে। এটা কখন করবেন প্রথমেই বলে দিলাম, যখন দেখবেন দু চারটে ফুল এসছে, আপনার মাটি ঢেকে গেছে, দেখতে পাচ্ছে না, সেই সময় পরিষ্কার করে দিন। একটিবার মাত্র করবেন, আর করার প্রয়োজন নেই। এর উপকারিতাগুলো বলি। প্রথম উপকারিতা বললাম যে যেহেতু পাতায় খাবার সঞ্চয় করে রাখছিল, অন্যদিকে বৃদ্ধিগুলো ব্যাহত ছিল। দ্বিতীয় হচ্ছে নিচের দিকের পাতাগুলি আলো বাতাস না পাওয়ার জন্যে পচে যায়, ফাঙ্গাস লাগে, গাছও মরে যেতে পারে। আলো বাতাস পাওয়ার ফলে মাটি ভালো থাকবে, গাছ ভালো থাকবে। আরেকটি পয়েন্ট হচ্ছে যে এভাবে পাতা কাটার ফলে প্রচুর ডালের সৃষ্টি হবে, প্রচুর ডালের সৃষ্টি হবে এবং প্রচুর ফুল দেখা দেবে। আরেকটি পয়েন্ট হচ্ছে আপনার কাছে প্রচুর ফুল ফুটছে, কিন্তু প্রচুর যদি পাতা থাকে, ওই পাতার ভিতরে ফুলগুলো থাকবে, ফুলগুলো দেখা যাবে না। এর ফলে প্রচুর ফুল ফুটবে, ফুলগুলো দেখা যাবে, ফাঙ্গাসের ভয়টা নেই। তো এই পদ্ধতিটা প্রয়োগ করবেন, কোন সময় করবেন বলে দিলাম। তবে একটা কথা, আপনার অনেক অনেক যদি গাছ থাকে তাতে বেশ ভালো ফুল ফোটে বা দু চারটে করে ফুল ফোটে, একটি মাত্র গাছে এবছর প্রয়োগ করে দেখুন। যদি ভালো রেজাল্ট পান অবশ্যই পরের বছর সব গাছে করবেন। আর একটা টিপস বলছি, গাছ ঝোপালো করার জন্যে প্রথমেই যখন ফুল আসবে প্রথম দিকে তিন চারটে ফুল কেটে দেবেন, তাহলে দেখবেন ডালপালা অনেক বৃদ্ধি হবে। আরেকটি টিপস বলছি, গাছে যখন আপনি ফুল নেবেন, ফুল ফুটবে, যখনই ফুল শুকিয়ে যাবে, এই ফুল শুকানোর সঙ্গে সঙ্গে বৃন্ত সহ, পুরো বৃন্ত সহ ফুলটা কেটে ফেলে দেবেন। নাহলে ওই শুকনো ফুলে সিটপট হবে, সেই সিটপটগুলো খাবার সঞ্চয় করবে। আর গাছে সিটপট থাকলেই গাছ মনে করে আমার বয়স হয়ে গেছে, হরমোনজনিত ক্রিয়া হয়, গাছের বৃদ্ধি কমে যায়। এবার আপনি যদি দু চারটে সিড নিতে চান তাহলে দু চারটে সিটপট রাখুন, তাতেই প্রায় দুশোটা সিড আপনি পেয়ে যাবেন।
আর পিটুনিয়া গাছে খাবার সম্পর্কে আলোচনা করব। এরা প্রচুর খাবার খায়, কতদিন অন্তর খাবার দেবেন, কী খাবার দেবেন সেই নিয়ে আলোচনা করব। আজকে মূল আলোচনা ছিল পিটুনিয়ার পাতা কাটা পদ্ধতি। পরে আপনাদের ভিডিও দেখাবো যে কীভাবে গাছে ফুল এসছে। যখনই আপনার গাছে এইভাবে চাপ হয়ে যাবে, মাটি দেখা যাবে না, সেই সময় ঠিক এইভাবে পাতা কেটে বাদ দিন। তবে একটা কথা, পিটুনিয়া গাছে কোনো দিন প্রুনিং করবেন না, ডাল কেটে বাদ দেবেন না। যে ডাল কেটে দেবো প্রচুর ডালপালা হবে, করার দরকার নেই। স্বাভাবিকভাবেই এই গাছে প্রচুর প্রচুর ডালের সৃষ্টি হয়। এবারে যদি মনে করেন যে কোনো একটি ডাল আপনার বিশাল লম্বা হয়ে গেছে, গাছের শেপ নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি সেই ডালগুলো কেটে দিতে পারেন। কিন্তু ডালপালা বৃদ্ধির জন্যই প্রুনিং করার কোনো প্রয়োজন নেই। ছোট্ট ভিডিও কেমন লাগলো জানাবেন। আপনাদের কমেন্টে উৎসাহ পেলে আবার পরবর্তী ভিডিও বাস্তব অভিজ্ঞতার বিষয়গুলো শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন।